অবরোধ করেছিল তো মানে সারের কালোবাজারের প্রতিবাদে। তো আমাদের লোকাল খাতড়া আইসি সাহেব উনি এসেছিলেন। তো আসার পরে আমরাকে আশ্বাস দিল যে এই মুহূর্তেই মানে আমি মিটিংয়ের ব্যবস্থা করছি এবং সার যেন চাষিরা ন্যায্য মূল্যে পায় সেই সেই জন্যেই মিটিংয়ের অ্যারেঞ্জ করছি, তার জন্যই আমার অবরোধটা। মানে একটা মানুষের যদি মানে কারো শরীর অসুস্থ হয়, মানে রক্তের যদি প্রয়োজন হয় তার সাথে সাথে রক্ত দেওয়া উচিত। তো সেরকম আমাদেরও সেইরকমই দরকার, মানে সারটার প্রয়োজন। মানে এই সময় যদি না আমরা সার জমিতে দিতে পারি তাহলে কিন্তু আমাদের ফসল মানে একদম নষ্ট হয়ে যাবে। ওনাকে গত এগারো তারিখে ওনাকে একটা স্মারকলিপি আমরা জমা করি। সেই স্মারকলিপির পরিপ্রেক্ষিতে যতজন চাষি ওইখানে গিয়েছিল, তো সেই উনি তখন এই টোকনের ব্যবস্থা করেছিলেন যে এগুলো নিয়ে গেলেই আপনারাকে সার দোকানে দেবে। তো যখন সার দোকানে যায় ওনারা পরিষ্কার বলে দিচ্ছে যে না, সার নাই আমাদের দোকানে। সমস্যা স্যার, সারের সমস্যা কালো বাজারে হচ্ছে প্রচুর। আমরা আজ থেকে এগারো তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছি আপনার রেডিওকে। তো উনি বলেছিলেন যে আমরা সারের সমস্যা দূর করব, কিন্তু উনি টোকেনও দিয়েছিলেন আমাদেরকে যে আপনারা দোকানে গেলে এই টোকেন দেখালে।
মানে এডুকেশনের মানে আপনাদের যে ক্ষোভ বিক্ষোভের খবর পেয়ে আমি অলরেডি সকাল থেকে অ্যারেঞ্জ, আপনি ভালো করে জানেন যে সকাল থেকে আমি এই বিষয়টা নিয়ে ছুটে ছুটে বেড়াচ্ছি। দশটা থেকে আমি মানে এই নিয়ে ছুটে বেড়াচ্ছি এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টও করছি। কাজে আমার একটা কথা আপনাদের রিকোয়েস্ট আপনাদেরকে রাখতে হবে। আমি বলছি এখন সরে যান, রাস্তাটা চালু করুন। অনেক মানুষের এটা উইদাউট এনি নোটিশ আপনারা এখানে দাঁড়িয়েছেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। আর আমার রিকোয়েস্ট, বিডিও সাহেবও বলেছে যে আপনারা ব্লকে আসুন পাঁচ ছজন। আপনার এখনই এডিএ সাহেবের সঙ্গে আপনাদের যেসব দাবি দাওয়াগুলো আছে, ওই যে বলছেন কেন ন্যায্য দামে বিক্রি করছেন না, সেই সব দোকানগুলোকে আইডেন্টিফাই করা থেকে শুরু করে তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলো এখনই বসে আলোচনা
এখনই আর এবং আজের থেকে যেন সারটা পায় চাষে, কারণ এখন তো ঘর ঘর চাষের সমস্যা।
আজকে। হ্যাঁ, সেটাই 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 কারণ আরে সেইটা সেই।
ন্যায্য মূল্যে রাসায়নিক সারের দাবিতে, এই ন্যায্য মূল্যে রাসায়নিক সারের দাবিতে খাতড়া মহকুমা যিনি এডিএ অ্যাডমিন সাহেব আছেন ওনাকে আমরা গত এগারো তারিখ একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম যে খাতড়া এলাকায় প্রচুর রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে। এই চাষের মরশুমে কালোবাজারি হচ্ছে, তাহলে এই রাসায়নিক সারটা বেশি দামে চাষিদেরকে কিনতে হলে চাষিরা এমনিতেই ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাহলে কী করে চাষ করবে? তাহলে এই পরিস্থিতি আমরা জানাইছিলাম যাতে চাষে কালোবাজারিটা রাসায়নিক সারের না হয়। তো উনি সেরকম কিছু ব্যবস্থা করেন নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা গত পরশু দিন আবার গেছিলাম, তখন যে চাষি গেছিলো মোটামুটি আমরা দেড়শো দুশো জন চাষি গেছিলাম ওনার কাছে। তো যাওয়ার পরে সেই চাষিদেরকে উনি কুপন দিয়েছেন যে রাসায়নিক সার পাই যাবেন, কোনো চাপ নাই, আপনাদেরকে কুপন দেওয়া হচ্ছে, এই কুপন নিয়ে দোকানে চলে যান।
দিয়ে কুপন নিয়ে দোকানে গেছি আমরা, কিন্তু মাল পাচ্ছি না, দোকান থেকে ঘুরে আসছি। আর দুদিন ধরে শুধু কুপন নিয়ে এই দোকান থেকে ও দোকান ঘুরে বলছি, আমরা কোনো রাসায়নিক সার পাচ্ছি না। ব্যবসায়ীরা ঘুরাই দিচ্ছে যে আমাদের কাছে এডিএর কোনো ইনফরমেশন নাই যে পিন্ড রেটে মাল দিতে হবে, এবং বলছে আমাদের কাছে সার নাই, এরকম বিভিন্ন অভিযোগে ঘুরাই দিচ্ছে আর কি। তো এই এডিএ সাহেব এত ব্যর্থ যে আমরাকে সার দিতে পারছি না এই চাষের মরশুমে। আর দুদিন তিন দিন ধরে এই চাষিগুলোকে ঘুরাই নিয়ে বলছে, বিভিন্ন সারের দোকানে এইখান থেকে ঢাকায় পাঠানো হচ্ছে, হ্যাঁ এই ওই এলাকার চাষিকে পাঠানো হচ্ছে, এই পাম্পের মোড়ে মানে পনেরো কুড়ি কিলোমিটার দূর থেকে সার আনা করাচ্ছে, অথচ সামনেই সার বিলাকে বিক্রি হচ্ছে। তো তার প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করেছি, যাতে সমস্ত চাষিদেরকে এমআরপি মূল্যে সার দেওয়া হয়। যতক্ষণ না সার দেবো বলবে, আর আমরা যাতে এখনই ইমিডিয়েট সার পাই, হ্যাঁ তার ব্যবস্থা যেন করা হয়। সার দিলেই আমরা অবরোধ তুলে নেবো, তাছাড়া আমাদের অবরোধ চলবে। খাতড়া রানীবাঁধে বেশি হচ্ছে, হ্যাঁ বাকি জায়গায় আমি জানি না, তবে খাতড়া রানীবাঁধে বেশি সমস্যা হচ্ছে।